আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। বন্ধুরা, ইতিমধ্যে আপনারা সবাই জানেন ঢালিউডের কোন Apu Biswas এবং শাকিব খান তাদের দাম্পত্য জীবনের মধ্যে ফাটল ধরেছে। আপনারা দেখেছেন শাকিব খান তার প্রাক্তন স্ত্রী bubly কে সে বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে অস্বীকার করলেও তিনি কিন্তু bubly কে নিয়ে এখন বর্তমানে যুক্তরাষ্ট্রে তিনি বিভিন্ন স্থানে ঘুরে বেড়াচ্ছেন। ইতিমধ্যে আপনারা দেখেছেন, আমার কয়েকটি ভিডিওতেও দেখেছেন আপনারা যে তাদের ভিডিওটি ভাইরাল হয়েছে এবং তারা কয়েকটি ছবি ফেসবুকে পোস্ট করেছেন। সে কারণে এখন সামাজিক যোগাযোগ মাধ্যম Apu Biswas, bubly এবং শাকিব খান নিয়ে ভীষণভাবে তোলপাড় যাচ্ছে। তো আপনারা দেখেছেন যে কিছুদিন আগে আমরা দেখতে পেরেছি শাকিব এবং Apu Biswas এর মধ্যে তাদের একটা মিলবন্ধন আমরা দেখতে পেরেছি। তো এই মিলবন্ধনটা দেখে হাজারো সাকিবিয়ান ভক্ত এবং Apu Biswas এর ভক্ত এটাকে সাধুবাদ জানিয়েছে এবং সবাই আন্তরিকভাবে অনেক খুশি হয়েছে। আমি নিজেও খুশি হয়েছি যে তাদের শাকিব খান একজন সুপারস্টার, একজন মেগাস্টার, তারপর তার কোনো তুলনাই নেই। বাংলাদেশে কোনো একজন নায়ক তার সামনে এসে দাঁড়ানোর মতো যোগ্যতা এখনও পর্যন্ত হয়নি। তো সেক্ষেত্রে শাকিব খান দুইটা স্ত্রী রাখা তার পক্ষে এটা পসিবল, দুইটা স্ত্রী রাখা তার পক্ষে সম্ভব। কিন্তু শাকিব খান তার প্রথম স্ত্রী, যার সাথে তার বৈবাহিক বন্ধনের আগে একটা ভালোবাসার সম্পর্ক তৈরি হয়েছিল, সে Apu Biswas. যে Apu Biswas আজকে মা বাপ ছাড়া এবং তার পরিবারে আপন বলতে কেউ নেই, তার একমাত্র স্থান ছিল শাকিব খান। বর্তমানে Apu Biswas আবরাম খান জয়কে নিয়ে যদিও ভালো থাকে, কিন্তু মানসিকভাবে Apu Biswas অনেকটা টেনশন ফিল করতেছেন, কিন্তু হয়তো আমরা যারা দর্শক আছি সেটা বুঝতে পারছি না। Apu Biswas কিন্তু তার টেনশনটা কখনো দর্শকদের সামনে প্রকাশ করেন না, তিনি হাসিয়ে তিনি উড়িয়ে দিচ্ছেন তার নিজের ব্যক্তিগত কষ্টটা। বিভিন্ন কাজের মাধ্যমে, বিভিন্ন ব্যস্ততার মাধ্যমে তিনি তার এই কষ্টটা তিনি দূর করে রেখেছেন বা চাপা দিয়ে রেখেছেন। যারা Apu Biswas কে নিয়ে বোঝেন, জানেন, চিনেন, ভাবেন, তারা অবশ্যই Apu Biswas কে দেখলে বুঝতে পারবেন বিষয়টা কি। আসলে একজন নারী তার জীবনে অনেক যুদ্ধ, অনেক ত্যাগ তিতিক্ষা স্বীকার করে আবারও চেয়েছেন শাকিবের স্ত্রী হিসেবে থাকতেন। আমরা প্রায় সময় দেখেছি তাদের এই যে কোরবানের ঈদে গরুর মাংস কুটার যে ভিডিও, সেটা দেখেছি। তারপর কিছু দৃশ্য দেখেছি শাকিব খানের সাথে এবং তাদের কয়েকটি ছবি দেখেছি যে একটা তাদের ভিতরে মিল হওয়ার একটা সম্ভাবনা আমরা দেখেছি। এই সম্ভাবনাটাকে ঘিরে আমরা অনেকে অনেক খুশি হয়েছি, অনেক সাকিবিয়ানরা খুশি হয়েছে এবং যারা সাকিবিয়ান না তারাও কিন্তু খুশি হয়েছে। কারণ সামাজিক যোগাযোগ মাধ্যমে সাকিব Apu Biswas এবং সাকিব bubly তাদের নিউজ সবসময় থাকে, তাদের নিউজ ভাইরাল থাকে। তো সেক্ষেত্রে প্রায় লোকে কিন্তু ভিডিওগুলো দেখে এবং নিউজগুলো দেখে, যার কারণে সবাই ধারণা আছে শাকিব খান এবং Apu Biswas সম্পর্কে এবং bubly সম্পর্কে। তো আজকে কথা বলতে চাই, এই যে আজ শাকিব খান যেই পর্যায়ে চলে গিয়েছে, আমি তার একজন ভক্ত হিসেবে বলতে চাই যে একজন মেগাস্টার শাকিব খান, সুপারস্টার শাকিব খান, সে চাইলে কি না করতে পারে। তার দুইটা বউ রাখা পসিবল, দুইটা বউ একসাথে রাখার মতো তার ক্যাপাসিটি আছে, কিন্তু সেই তার নিজের বিবেকটাকে সেভাবে পরিচালনা করতেছে না যে আমি কাউকে ছাড়বো না, Apu বিশ্বাসকেও ছাড়বো না, bubly কেও ছাড়বো না, দুইটা বউকে আমি রাখবো, দরকার প্রয়োজনে দুইটা বউকে দুইটা বাড়ি করে দেব। কে এটা কি হয় না? সাকিব ভাইয়ের মাথাত কি এই ব্রেনটা আসে না যে তিনি তো বিভিন্ন দেশে ঘুরে বেড়াচ্ছেন, তিনি তো একজন সুপারস্টার, মেগাস্টার, তার তো আর্থিক অবস্থান এখন বর্তমানে আগের মতন নেই, তিনি তো অনেক উপরে এগিয়ে গেছেন, তাহলে তার সাধ্য সামর্থ্য আছে, থাকার সত্ত্বেও আজ Apu বিশ্বাসকে এভাবে দূরে ঠেলে দেওয়া এটা কোনোভাবে কাম্য হয় নাই। আমরা যারা সাকিবিয়ান আছি আমরাও মানি না, এবং আমরা কিন্তু সাকিবিয়ানরা খালি শুধু Apu বিশ্বাসকে, সাকিবিয়ানকে আমরা সাপোর্ট করি না, আমরা সাকিব এবং অপু দোনোটাকে আমরা সাপোর্ট করে এসেছি। আমরা চাই না Apu বিশ্বাসকেও ফেলে দেখ, bubly কেও ফেলে দেখ, কিন্তু সাকিব যেহেতু bubly র সাথে মিল মিলে গেছে বা মিলবার চেষ্টা করছে, তার আগে কিন্তু Apu বিশ্বাসের সাথে মিলবার সম্ভাবনা আমরা প্রায় চলাফেরা এবং তার ভিডিওর মাধ্যমে আমরা প্রকাশ পেয়েছি। কিন্তু সেটা না করে সাকিব আজ একতরফাভাবে শুধু bubly কে নিয়ে বিভিন্ন এই ছবি যুক্তরাষ্ট্রে গিয়ে তিনি ফেসবুক পোস্টে bubly ছেড়েছেন, বা তিনি যদি দাবি করতেন যে আমার এই ভিডিও, আমার এই ফটোগুলো তুমি ফেসবুক পোস্টে বা পেজে তুমি আপলোড করো না, কিন্তু তিনি তো সেটা করেন নাই। যেহেতু তিনি করেন না, আমি মনে করি তিনি একতরফাভাবে মানে bubly কে তিনি সাপোর্ট করে গেছেন। কেন ভাই, আপনি Apu বিশ্বাসকে নিয়ে কি আপনি দীর্ঘ সময় অতিক্রম করেননি। আপনি আপনার দুইটা সন্তান, আবরাম খান জয় আপনার বড় সন্তান এবং শাহজাদ খান বীর আপনার ছোট সন্তান। তো আপনি যদি চেষ্টা করেন তাহলে তো সব কিছুই সম্ভব। আপনি দুইটা বউ রাখাই আপনার পক্ষে সম্ভব, কিন্তু সেটা দর্শকও জানতো না, দর্শক বুঝতো না। আপনি সে পরিস্থিতিটা করে যদি আপনি রাখতেন তাহলে আজকে সামাজিক যোগাযোগ মাধ্যমে এত ঘৃণার পাত্র আপনি হতেন না। এটা বলছি কারণ আমি যদি এখন একতরফাভাবে Apu Biswas এর পক্ষ কথা বলি তাহলে কিছু কিছু সাকিবিয়ান ভাই আছে আমাকে গালি দেবে। আবার আমি আমার বিবেককে মানে বিবেক থেকে আমি কথাটা বলছি, আপনি ইচ্ছে করলে দুইটা স্ত্রীকে আপনার পক্ষে রাখা সম্ভব থাকতো। একজন মেগা স্টার, একজন সুপারস্টার কি না করতে পারে, ইচ্ছা করলে সবকিছু করা সম্ভব। আপনারা টিকটকে দেখেন না যে একটা ছেলে সেলুনের কাজ করে তার দুইটা স্ত্রীকে সে সমানভাবে দেখতেছে, সেটা থেকে তো একটা শিক্ষা নেওয়া যায়। কি ভাই, কথাটা কি আমি ভুল বলছি? আপনারা যারা সাকিবিয়ান আছেন, আপনারা যারা bubly র ভক্ত আছেন, আপনারা যারা Apu Biswas এর ভক্ত আছেন, আপনারা কথাটা চিন্তা ভাবনা করে দেখবেন আমি যে কথাগুলো বলছি কথাগুলো কি ভুল বলছি নাকি সত্য বলছি। সাকিবের পক্ষে সবকিছু করা সম্ভব যদি সাকিব এটা পজিটিভভাবে চিন্তা ভাবনা সে মাথায় রাখে। তার দুটি সন্তান আছে, দুটি স্ত্রী থাকলে সমস্যাটা কোথায়? তো বেশি কিছু বলবো না, আমি আসলে ক্যামেরার সামনে এসে কথা বলার মতো এই পরিস্থিতি আমার নেই, কারণ আমি সবসময় অফ স্ক্রিনে আমি কথা বলি। আমার এই ইউটিউব চ্যানেলের মধ্যে আমি যে ভিডিওগুলো দিয়েছি আপনারা দেখেছেন, সবগুলো ভিডিওই আমার স্ক্রিন রেকর্ড ভিডিও বা আমি এই পিকচার দিয়ে আমি ভিডিও তৈরি করে থাকি। আজকে আমি ক্যামেরা ক্যামেরার সামনে এসেছি শুধু শাকিব খানের ভক্ত যারা আছেন তাদেরকে কিছু নলেজ বা সাকিবের বিষয় কিছু তথ্য শেয়ার করার জন্য এসেছি। তো ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন এবং আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করে দিবেন, এবং সাকিবিয়ান ভাইরা আপনাদের কাছে ক্ষমা চাই, ভুল ভ্রান্তি হলে ক্ষমা করে দিবেন। এবং আশা করি আমি কোনো কাউকে ব্যক্তিগতভাবে ছোট করার জন্য আজকের ভিডিওটি তৈরি করিনি। আমি ভিডিওটি তৈরি করেছি মূলত কিছু ইম্পর্টেন্ট বিষয়, আসলে এগুলা এই কথাগুলো বলা উচিত, না বললে না হয়, সেজন্য আমি আজকের এই কথাগুলো বললাম। তো সবাই ভিডিওটি এই বেশি বেশি করে শেয়ার করবেন।